Simba, আয় Simba,
ওইদিকে না, মাম্মার দিকে দেখো, মাম্মা ডাকতেছে।
এদিকে এদিকে মাম্মা এদিকে। তুমি মায়ের কোলে উঠেছ? বাবা দেখো
ওর এত রাগ, দেখো লেজ ফুলে রাখছে কিভাবে।
লিস কমে গেছে, এখন কমে গেছে।
আগে একটু আগে তো অনেক ফুলে রাখছিল।
চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, অনেকটা অন্ধকার।
মানে গ্রামের পরিবেশ ও একদমই পছন্দ করে না। আবার দেখবা মাঝে মধ্যে ও মনে হবে যে ও গ্রামেরই বিড়াল, ও গ্রামেই থাকে।
গাছে উঠতে পারে, ফাজলামি করতে পারে।
হ্যাঁ, গাছে উঠতে পারে, ফাইজলামি করতে পারে, সব পারে।
Simba, চারিদিক অন্ধকার হয়ে গেছে তো, ওই পরিবেশের সাথে অভ্যস্ত না,
ওর এত আকর্ষণ, দেখো দেখো দেখো,
শুধু এদিক ওদিক ঘুরে ঘুরে দেখবে।
হুম, বহুত আকর্ষণ।
Simba বাবা, তুমি বনুকে দেখছো?
বাবা
তোমার ভাই তোমাকে দেখছে। তুমি কথা বলো, বলো ভাইয়া আপু তোমার।
Simba,
ভাইয়া,
হুম
ওই যে আপু কথা বলছে।
ভাইয়া,
লেজ কি করেছে?
হুম,
কি করেছে লেজটা? কি করেছে লেজ?
ও অনেক রাগী বাচ্চা, দেখো তো।
দেখো লেজ কি করেছে, ছাড়ো লেজটা, কি করেছে লেজ?
বাবা তুমি এত রাগী কেন? হ্যাঁ, এই তুই তো রাগী কেন?
বেল্ট পরে ওকে নেওয়া হয়েছে, তাও ও কেমন করছে।
এত রাগী কেন তুমি? এই দুষ্টু ছেলে, দেখো তো কেমন করে
বাবা এদিকে একটু তাকাও না।
ফুলে আছে, ফুলে আছে। রাগী বাচ্চা একটা আমার,
এ বাবা,
ভাইয়া,
একটা অ্যাবনর্মাল বাচ্চা আমার।
তুমি ওকে সোজা করে নাও।
ও তো সোজা থাকে না ভাই, কি করব আমি?
ও এদিক ওদিক তাকাতেই থাকে। দেখো
ও যে একটা বিড়াল দেখতেছে মনে হয়।
কই বিড়াল? হ্যাঁ ওই যে একটা বিড়াল দেখা যাচ্ছে।
ও হ্যাঁ, দেখছো পটি করতেছে বিড়ালটা,
ও কোথা থেকে আসছে ওই বিড়ালটা?
ওই বাড়ি থেকে আসছে মনে হয়।
হ্যাঁ,
ওরে দেখতেছে কিভাবে দেখো।
ও আর পটি, হ্যাঁ ওই যে একটা বিড়াল আসছে। অন্ধকারে ঠিক করে দেখাও যাচ্ছে না, ও পটি করতেছে।
হুম,
আর ওই বিড়ালটাকে দেখছে।
ওটারে দেখে এরকম করতেছে। এর এত আকর্ষণ,
বাবু তুমি ওই বিড়ালটাকে তাড়িয়ে দিয়ে এসো তো। টমি, আমাদের একটা ছোট্ট কুকুর আছে টমি, টমিকে দেখেও ভয় পায়।
ভয় পায় আর রাগ দেখায়। ওরা মারতে চায়। তুমি টমিরে মারতে পারবা?
হুম,
টমি একটা কুকুর।
টমিকে তাড়াই দেয়।
হ্যাঁ, তুমি টমিরে মারতে পারবা?
এই যে কি প্রকার লেজ ফুলেছে, যেন Simba পার্সিয়ান বিড়াল।
ওর মুখটা দেখো, ওর মুখটা দেখো, দেখো ওর মুখটা দেখো,
ও দেখি বাবা, একটু দেখি Simba বাবা, Simba বাবা।
রাগে ফুলতেছে।
এদিক ওদিক তাকাচ্ছে আর ফুলতেছে।
হ্যাঁ, রাগে ফুলতেছে, ভীষণ রাগী বাচ্চা।
ভাইয়া।